আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নারিশা ডাক বাংলোতে। এখন আমাদের ড্রোনটি আমরা এখন পাঠাবো ডাক বাংলো ক্যাফেতে। আমাদের ড্রোনটি অলরেডি চলে গেল ডাক বাংলো ক্যাফের উদ্দেশ্যে। আমাদের ড্রোনটি কিন্তু অলরেডি আপনার তিরিশ মিটার উপরে উঠে গেছে। তার মানে আপনি তিরিশ মিটারে যদি কনভার্ট করি তাহলে মিনিমাম নব্বই ফিট আসবে। আমাদের ড্রোনটি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, আর কিছু দূর সামনে গেলেই আমরা ডাকবাংলো ক্যাফেকে দেখতে পারবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সেইভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর আজকে মনে হচ্ছে ডাক বাংলোতে লোক অনেক কম আসছে, তবে শুক্রবার অনেক লোকজন আসে। এই মুহূর্তে কিন্তু আমাদের ড্রোনটি প্রায় সত্তর মিটারের উপর, বাহাত্তর মিটার উপরে আছে। বাহাত্তর মিটার মানে কিন্তু অনেক উপরে আছে। আস্তে আস্তে ড্রোনটিকে নিচে নিয়ে আসলাম, কারণ উপরে থেকে খুব একটা ভালো দেখায় না। আমাদের ড্রোনটি ডাক বাংলোর সামনাসামনি চলে আসছে, ডাক বাংলো ক্যাফের। আস্তে আস্তে ড্রোনটি উপরে যাচ্ছে, কারণ সামনে একটি গাছ আছে। আমাদের ড্রোনটি তার নিজের নিরাপত্তা নিয়ে সামনের দিকে এগোচ্ছে, কারণ যদি সামনে গাছপালা থাকে তবে সে তার দূরত্ব নিয়ে এবং সে তার নিরাপত্তা নিয়েই তার সাইড দিয়ে সে যাবে। ওই যে সামনে যে লাইটগুলো দেখতেছেন ওটা হচ্ছে ডাক বাংলো ক্যাফে। মনে হয় আর এক মিনিটের মধ্যে ওখানে পৌঁছে যাবে। আমরা ছিলাম হচ্ছে নারিশা ডাক বাংলোর এই মাথায়, আর ক্যাফেটা অনেক দূরে, এখান থেকে প্রায় আপনার সাতশো মিটার দূর হবে। অলরেডি কিন্তু আমার ড্রোনটি সাড়ে ছয়শো মিটার চলে গেছে। আস্তে আস্তে আমাদের ড্রোনটি আমরা এখন নিচের দিকে নামাবো, কারণ আমরা চলে আসছি, আর পঞ্চাশ মিটার সামনে গেলেই আমরা পেয়ে যাব। ড্রোনটিকে এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামাবো এবং ক্যাফের দিকে মুভিং করব। যেহেতু আমি পাইলট নতুন, তাই আমার একটু নিয়ন্ত্রণ করতে প্রবলেম হচ্ছে। ড্রোনটি এখন মুভ করছে ডাকবাংলো ক্যাফের দিকে। ড্রোনটি এখন একটু নিচে নামাবো, দেখি নিচ থেকে কেমন দেখা যাচ্ছে। তো যাক, এখন যেহেতু অনেক রাত, আর বেশি নিচে নামাবো না, আমরা এখন বিদায় নিব।